নমস্কার, এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের পঁচিশটি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। বিহারে বিশাল জয় নিয়ে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী খুশি ব্যক্ত করলেন। তিনি বললেন, বিহারে অভাবনীয় ফল করেছে bjp. অসাধারণ এই ফলের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় নেতৃত্বকে অভিনন্দন জানিয়ে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গেও bjp সরকার গঠন করবে বলে তিনি দাবি করেন। ডায়াবেটিস ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিশ্ব ডায়াবেটিস দিবসে সচেতনতামূলক সভা এবং র্যালি অনুষ্ঠিত হল। আগরতলা নজরুল কলাক্ষেত্র থেকে শুরু হয়ে র্যালিটি শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। কর্মসূচিটির সূচনা করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। tripura প্রদেশ কমিটির উদ্যোগে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর একশো ছত্রিশতম জন্মজয়ন্তী পালন করা হলো আগরতলার কংগ্রেস ভবনের সামনে। গান্ধীঘাটে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্যরা। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি তথা লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে ধলাই জেলা ভিত্তিক এক মার্চ অনুষ্ঠিত হয়েছে, একতা মার্চ অনুষ্ঠিত হয়েছে। কমলপুরে নেতাজি চৌমুহনী সহ বিভিন্ন রাস্তা পরিক্রমা করার পাশাপাশি একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা বাড়াতেই এবার দেখা গেল যে হেপাটাইটিস ফাউন্ডেশন অফ tripura র উদ্যোগে আগরতলা উষাবাজারে অবস্থিত ভারতরত্ন সংঘ প্রাঙ্গণে বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে বিনামূল্যে সুগার পরীক্ষার ব্যবস্থা করা হয়। সীমাঞ্চল গণ আন্দোলন কমিটির উদ্যোগে শিবনা ঈশানপুরে অবস্থিত রাজীব স্মৃতি ভবনে যথাযোগ্য মর্যাদায় পালিত হল শহীদ দিবস। শিশু সুরক্ষা এবং শিশু অধিকার এই বিষয়গুলিকে সামনে রেখে একদিকে যখন দেখা গেছে যে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, ঠিক তেমনি বসে আঁকো প্রতিযোগিতারও কিন্তু আয়োজন করা হয় শিশু সুরক্ষা কমিশনের উদ্যোগে। প্রথম কেক কেটে শিশু দিবস উদযাপন, তারপরে কিন্তু একাধিক সামাজিক কর্মসূচির কথাও তুলে ধরেন উদ্যোক্তারা। দীর্ঘ প্রায় এক মাস যাবৎ নেই বিদ্যুৎ গোমতীর করবুক মহকুমা সংগ্রাম পাড়ায়। এর ফলে চূড়ান্ত ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। আবারও গাঁজা পাচারের সময় রেল স্টেশন থেকে আটক বিহারের এক যুবক, আটক করল জিআরপি এবং আরপিএফ। ধৃতকে আদালতে হাজির করা হয়েছে আজ। চা বাগান ধ্বংস করে এবার পাম অয়েল গাছ লাগানো, মুরগি এবং শুয়োরের ফার্ম তৈরির প্রতিবাদে পনেরো দফা দাবিতে বিক্ষোভ। কমলপুরের রামদুর্লভপুর চা বাগান মালিকের কাছে ডেপুটেশন জমা দিল ওই বাগানের শ্রমিকরাই।
পুলিশ এবং টিএসআর এর যৌথ অভিযান চালিয়ে যাত্রাপুর থানার নিদয়া পঞ্চায়েত সীমান্ত এলাকায় থাকা প্রচুর পরিমাণে গাঁদা গাছ ধ্বংস করা হয়। সাতচাঁদ কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে রাসায়নিক সার ব্যতীত চাষ বিষয়ক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়েছে সাবরুম মনুঘাট কমিউনিটি হলে। উদয়পুর পৌর পরিষদ এলাকায় নাগরিকদের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের ওয়ার্ক অর্ডার প্রদান করা হয়। রাজস্বী হলে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী সহ অন্যান্যরা। উদয়পুরে প্রোমো ফেস্টের আয়োজন করা হয়েছে কুড়ি নভেম্বর। সেখানে প্রবেশ করার আমন্ত্রণপত্র সংগ্রহের জন্য জেলা শাসকের কার্যালয়ে অসংখ্য মানুষের ভিড় লক্ষ্য করা গেল। বিহারে ভোটার তালিকা নিবিড় সংশোধন নিয়ে নির্বাচন কমিশন এবং bjp র বিরুদ্ধে লাগাতার প্রচার চালিয়ে যাচ্ছিল বিরোধীরা। ভোট চুরির অভিযোগও করেছিল, কিন্তু কোনো প্রভাব পড়েনি যে বিহারের সাধারণ মানুষ মনে করেনি এবং তাতেই ফলাফলের প্রমাণ দিয়ে দিল, দাবি গেরুয়া শিবিরের নেতাদের। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সাথে জড়িত ফরিদাবাদের ডক্টর মডিউলের এক সদস্য কাশ্মীরের কাজীগুন্দের বাসিন্দা মুজফ্ফর রাথন আফগানিস্তানে পালিয়ে গেছে বলে জানতে পেরেছে জম্মু কাশ্মীর পুলিশ। তাই তাকে ধরতে ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে রেড কর্নার নোটিশ জারি করার আবেদনও এই মুহূর্তে জারি করা হলো। বিহারে বিরাট ব্যবধানে জয় এনডিএ শিবিরের, কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। ফলাফলের বিষয়টি স্পষ্ট হতেই জেডিইউর অফিসিয়াল ওয়েবসাইট থেকে নীতিশ কুমারই ফের মুখ্যমন্ত্রী হচ্ছেন বলে ঘোষণা করে টুইট করা হয়েছে। কিছুক্ষণ বাদে আচমকাই সেই টুইট ডিলিট করে নেওয়া হয়। এরপরে মুখ্যমন্ত্রীর মুখ নিয়ে জল্পনা তৈরি হয়েছে। দু হাজার তেইশ সালের নির্বাচনে কর্ণাটকে আলন্দ বিধানসভার ভোট কারচুপির চেষ্টা করার অভিযোগ পশ্চিমবঙ্গের নদিয়া জেলা থেকে গ্রেফতার হলো এক যুবক। বাপি আদ্য নামে ওই যুবক নদিয়া থেকে গ্রেফতার করে বেঙ্গালুরুতে নিয়ে গেছে কর্ণাটক পুলিশের সিআইডি। বিহারে bjp র ফলাফল অভাবনীয় হলেও ছটি রাজ্যে ছটি এবং কেন্দ্রশাসিত জম্মু এবং কাশ্মীরে দুটি বিধানসভার উপনির্বাচনে মিশ্র ফলাফল দেখা যাচ্ছে। তবে রাজস্থানের অন্তঃবিধানসভায় জেতা আসনটিও হাতছাড়া হয়েছে bjp র। সম্প্রতি উত্তরপ্রদেশের নয়ডায় একটি অভিজাত এলাকায় ড্রেন থেকে এক মহিলার মুন্ডহীন এবং দুই হাত কাটা নগ্নদেহ উদ্ধার হয়, জানিয়ে তীব্র চাঞ্চল্য। তদন্ত করে মৃত মহিলা পশ্চিমবঙ্গের বাসিন্দা বলেই জানালো উত্তরপ্রদেশের পুলিশ।
বিহারে এনডিএর জোটে ধরাশায়ী হয়েছে মহাজোট। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিনে বিহারে শোচনীয় ফল করেছে কংগ্রেসও, যার জেরে সোশ্যাল মিডিয়াতে প্রাক্তন প্রধানমন্ত্রী নেহেরুকে নিয়ে নানা ধরনের মিম ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ইডেনে ভারত দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্টের ফাঁকে আইপিএল এর দল সাজাতে কলকাতায় হাজির হয়েছে একাধিক ফ্র্যাঞ্চাইজি। ষোলোই ডিসেম্বর আইপিএল এর নিলামের আগে যত সম্ভব গুছিয়ে নেওয়ার চেষ্টা সবাই। ইডেনের প্রথম টেস্টে জিতেই প্রথম দিনের শেষে ব্যাকফুটে রয়েছে দক্ষিণ আফ্রিকা। জসপ্রীত বুমরা, কুলদীপ এবং সিরাজদের দুরন্ত বোলিংয়ের দাপটে তাসের মতো ভেঙে পড়েছে সাউথ আফ্রিকা। সংবিধান সংশোধন করে ফিল্ড মার্শাল থেকে সেনা সর্বাধিনায়ক করা হয়েছে আসিম মুনিরকে। পাশাপাশি পাকিস্তান সুপ্রিম কোর্টের ক্ষমতা পর্ব করে নতুন বিলও পাশ করিয়েছিল শাহবাজ শরীফের দল। এর ফলে পাকিস্তানি ক্রমশ সেনা শাসনের দিকে এগোচ্ছে বলেই উদ্বেগ প্রকাশ করছে বিশেষজ্ঞরা। একটি তথ্যচিত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য বিকৃতি করার দায় নিয়ে কয়েকদিন আগেই পদত্যাগ করেছিল বিশ্বের সবচেয়ে খ্যাতনামা সংবাদ সংস্থা ব্রিটিশ ব্রডকাস্ট কর্পোরেশন বা বিবিসির দুই শীর্ষ আধিকারিক। কিন্তু তাতেও রাগ কমেনি ট্রাম্পের। তাই ভাবমূর্তি ক্ষতি করার জন্য এবার সরাসরি মার্কিন প্রেসিডেন্টের কাছে ক্ষমা। এক নজরে পঁচিশ এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।